কোনো প্রকার কোনো ক্রীম ছাড়াই, বিটার ছাড়াই তৈরি করে নিতে পারবেন এই মজাদার ম্যাঙ্গো আইসক্রিম। দোকানের কেনা ম্যাঙ্গো আইসক্রিমের থেকে কোনো অংশে কম নয়, বরং একটু বেশি মজার এবং সুস্বাদু হবে আপনার হাতে তৈরি করা এই ম্যাঙ্গো আইসক্রিম। এতটাই মজার এবং সুস্বাদু যে একবার বানালে বারবার বানাতে চাইবেন, প্রয়োজন নেই কোনো ক্রিম এবং বিটারের। তো চলেন দেখে নেই কিভাবে তৈরি করেছিলাম। প্রথমেই আমাদের কিছু পাকা আম প্রয়োজন। আমি আজকে এখানে মাঝারি সাইজের তিনটা আম নিয়েছি। তিনটা আম থেকে যতটুকু পিউরি হবে তাতে এক বাটি আইসক্রিম তৈরি হয়ে যাবে। প্রথমেই আমগুলোকে উপরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এইভাবে অথবা বটি দিয়ে খোসাটাই ছাড়ানোর চেষ্টা করবেন, এতে আম খুব বেশি খোসার সাথে উঠে যাবে না। হাত দিয়ে খোসা ছাড়াতে গেলে কিন্তু অনেকটা আম খোসার সাথে চলে যাবে। তো আমরা ঠিক একইভাবে সবগুলো আম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমগুলো আটি থেকে ছাড়াতে হবে। আটিটা বাদ দিয়ে পুরো আমের পিউরিটাই আমরা নিব। পাকা পাকা আমগুলো যত বেশি মিষ্টি হবে আইসক্রিমটা কিন্তু ততটাই বেশি সুস্বাদু হবে। তো চেষ্টা করবেন একদম মিষ্টি দেখে আম নির্বাচন করার জন্য। তো আমরা কিন্তু তিনটা আম থেকেই একইভাবে আমগুলো ছাড়িয়ে নিয়েছি আটিটা বাদ দিয়ে। তো আমার মোটামুটি এই বাটির প্রায় কাছাকাছি এক বাটি আম হয়েছে, একেবারে পিওর আম। তো এই আমগুলোকে এখন আমরা ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় দুই ঘন্টার জন্য। সময় কম বেশি লাগতে পারে কারেন্ট যাওয়া আসার উপর নির্ভর করে। এক কথায় এই আমটাকে আমাদের জমিয়ে নিতে হবে। একদম বরফ বরফ যখন হয়ে যাবে তখন আমরা বের করব। তো আমরা সেই আইসক্রিমের বাটিটাতে ঢেলে নিলাম। এখন আমরা এটা ফ্রিজে রেখে দিব প্রায় দুই থেকে আড়াই ঘন্টা বা তিন ঘন্টার জন্য। এরপর আমাদের যেটা লাগছে সেটা হলো লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধটা জাল করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পাউডার দুধটাও নিতে পারেন। এই দুধটাকেও আমাদের জমিয়ে একদম বরফ করে নিতে হবে। আপনি যে কোনো কিছুর মধ্যেই জমিয়ে নিতে পারেন অথবা আমার মতো এরকম আইস কিউবে দিয়েও জমিয়ে নিতে পারেন। তো দুই তিন ঘন্টা পরে আমগুলো কিন্তু একদম বরফ হয়ে গেছে আর অনেকটা শক্ত হয়ে গেছে। তো এখন এই বরফওয়ালা শক্ত আমটাকে আমাদের ব্লেন্ড করতে হবে। আমরা কোনো প্রকার কোনো বিটার ইউজ করব না, কিন্তু ব্লেন্ড কিন্তু অবশ্যই লাগবে। তো আমাদের দুধটাও একদম জমে গেছে। এখন এই দুধ এবং আপনার আমটাকে আমরা দিয়ে দিব ব্লেন্ডারে। তার আগে আইস কিউবগুলো বের করে নিচ্ছি আমরা এখান থেকে। তো এখন আমি একটা ব্লেন্ডারের বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে দিয়ে দিব আমগুলো। তো আম দিয়ে আমি সেই দুধের আইসক্রিমটাও দিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু একদম প্রথম দিকের আম উঠেছে, খুব একটা মিষ্টি না এই আমগুলো, সেই ক্ষেত্রে আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি চার চা চামচের মতো। আম যদি অনেকটা বেশি মিষ্টি হয় সেই ক্ষেত্রে কিন্তু চিনি লাগবে না বিন্দু পরিমাণও। তবে এখন যেহেতু বাজারের এই আমগুলো খুব বেশি মিষ্টি না, আমি অল্প একটু চিনি অ্যাড করে দিয়েছি। এখন আমাদের প্রয়োজন একেবারে ঘন দুধ। আমি হাফ লিটার গরুর দুধকে জাল করে এক কাপ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটাই ঘন এবং কালারটাও লাল লাল হয়ে গেছে।
এখন এই ঘন দুধটা আমরা ব্লেন্ডারের জারে ওই আমটার সাথে অল্প অল্প করে একটু একটু মিশিয়ে ব্লেন্ড করে নেব। যখন দেখব যে ব্লেন্ডার ঘুরতে একটু সমস্যা হচ্ছে তখন সামান্য একটু অ্যাড করে দিব। একেবারে একসাথে দেওয়া যাবে না, আমের পিউরিটা যাতে অনেকটা বেশি পাতলা না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। তো ঠিক এইরকম একটা স্মুথ পেস্ট হবে। আমি দেখিয়ে দিচ্ছি একটা বাট প্লেটে নিয়ে যে কীরকম হবে এটা বাড়ার পরে। এটা কিন্তু আমি সাথে সাথে জমে নাই, ঠিক এরকম হবে যাতে আপনি একটা প্লেটে দিলে দেওয়ার সাথে সাথে ছড়িয়ে না যায়। ঠিক এরকম ঘনত্ব থাকতে হবে, তাহলে আপনার আইসক্রিমটা একদম ঠিকঠাকভাবে জমে যাবে। আর জমার পরও অনেকটা বেশি বরফ বরফ লাগবে না। আর আমার কিন্তু পুরো দুধটা লাগেনি, দেখতেই পাচ্ছেন নিচের দিকে একটু রয়ে গেছে। তো এখন আমরা সেই আমের পিউরিটা ঢেলে দিচ্ছি আইসক্রিমের বাটিতে। উপরে সামান্য একটু বাদাম দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। আপনি চাইলে আমের কিউবও ছোট ছোট করে কেটে দিয়ে দিতে পারেন, আমি দিচ্ছি না, এভাবেই রাখলাম। তো এইটা এখন রেখে দিব পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য ডিপ ফ্রিজে। পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে কিন্তু আমাদের আইসক্রিম পুরোপুরি রেডি হয়ে যাবে। সবচেয়ে ভালো হবে সন্ধ্যায় বানানো শুরু করবেন, সারা রাত ফ্রিজে রেখে সকালবেলা বের করে নেবেন। তো আমি রেখে দিচ্ছি সারা রাতের জন্য, সকালবেলা বের করে নিলাম। চলেন দেখি খুলে দেখা যাক কি হয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, পুরোপুরি জমে গেছে একদম দোকানের ম্যাঙ্গো আইসক্রিমের মতো। দেখে আপনাদের কি মনে হচ্ছে, কোনো ঝামেলা আছে? একেবারে কোনো ঝামেলা নেই। টেস্ট এবং ঘ্রাণ সব কিছু একেবারে মন জয় করার মতো। ভীষণ মজার এই ম্যাঙ্গো আইসক্রিম আমার পরিবারের সবাই খেয়ে তো ভীষণ খুশি হয়ে গেছে। তাদের মন আমি জয় করে নিতে পেরেছি এই আইসক্রিমের মাধ্যমে। আপনিও কিন্তু আপনার বাসার প্রত্যেকেরই মন জয় করে নিতে পারবেন খুব সহজেই ক্রিম ছাড়া, বিটার ছাড়া এই ম্যাঙ্গো আইসক্রিমটি তৈরি করে। তো ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করে নেবেন। সেই সাথে আপনার মতো বাকি আপু ভাইয়েরাও যাতে দেখে বানিয়ে নিতে পারে তাদের পরিবারের জন্য, তার জন্য লাইক কমেন্ট করে একটা শেয়ার করে দিবেন যদি আপনার হাতে সময় থাকে আর দিতেও মন চায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত দারুণ দারুণ সব মজার মজার রান্না করুন আর পরিবারের সাথে দারুণ একটা সময় উপভোগ করুন। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।